আপনার মাটি অনুর্বর, জমিতে জল জমে, পুকুরের ধার একেবারে নিচু জায়গা, তাহলে লাগান বন্ধু এই বাঁশ গাছ। একবার লাগালেই সারা জীবনের জন্য রোজগার, পঞ্চাশ একশো বছর ধরে এমনকি পরবর্তী প্রজন্ম পাবে প্রতি মাসে রোজগারের গ্যারেন্টি। এ যেন একটা ছোটখাটো টাকা ছাপানোর মেশিন। এই দেখুন এখানে লাগানো আছে শাল, সেগুন, মেহগনি, বড় বড় গাছ, আর ওই দিকে দেখতে পাচ্ছেন একটা পুকুর, একেবারে জলা জায়গাতে লাগানো হয়েছে এই গাছ। বন্ধু, এই বাঁশ গাছ আপনি কিভাবে লাগাবেন, কোন প্রজাতির লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কি কি সার দেবেন এবং কোথায় বিক্রি করবেন, কোথা থেকে চারা পাবেন, সবকিছু পেয়ে যাবেন বন্ধু আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে একটু হাইপ করে দিন বন্ধু। সর্বপ্রথম আমরা জেনে নিই কোন বাঁশ গাছ সব থেকে দাম বেশি এবং তাড়াতাড়ি বৃদ্ধি পায় কোন বাঁশ গাছ, এবং কোন বাঁশ গাছের চারা আপনি লাগালে তাড়াতাড়ি আপনি লাভবান হবেন বন্ধু। কিন্তু খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে, আপনাকে প্রচুর পরিমাণ চারা কিনতে হবে এমন কোনো কথা নেই বন্ধু।
বিশ্বের বৃহত্তম ঘাস প্রজাতির গাছ হলো বাঁশ। চোদ্দশো প্রজাতির বাঁশ দেখতে পাওয়া যায় সারা পৃথিবী জুড়ে। মেশো বাঁশ, মারি বাঁশ, টিয়া বাঁশ, বালি বাঁশ, লম্বু বা লম্বা বাঁশ, শশা বাঁশ, তাছাড়াও আমাদের দেশি প্রজাতির প্রচুর বাঁশ দেখতে পাওয়া যায়। দশ থেকে পঁয়ত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে বাঁশ। বিশ্বের সব থেকে মূল্যবান বাঁশের নাম গুয়াডোয়া বাঁশ। তবে আমরা যে বাঁশটা চাষ করব সেটা হলো খুবই লাভজনক মেশো বাঁশ। এই বাঁশ পৃথিবীতে সব থেকে দ্রুত বৃদ্ধি পায়। এই বাঁশের রোগ প্রতিরোধক ক্ষমতা সব থেকে বেশি। মেশো বাঁশ চীন, তাইওয়ানে খুব ভালো হয়, এমনকি ভারতীয় উপমহাদেশেও বর্তমানে খুব ভালো হচ্ছে বন্ধু। বর্তমান ত্রিপুরা রাজ্যে এর ব্যাপক চাষ হচ্ছে। এই গাছের চারা স্থানীয় নার্সারিতে কিংবা কৃষি বিভাগের সাথে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই পেয়ে যাবেন। অনলাইনে এই প্রজাতির চারা খুব সহজে পেয়ে যাবেন। Magic garden seed, bamboo garden nursery বলে যদি আপনারা সার্চ করেন আশা করি পেয়ে যাবেন। মেশো বাঁশ কিংবা যে কোনো প্রজাতি আপনি বাঁশ গাছ লাগান না কেন, বাঁশ রোপণের সেরা সময় বসন্তকাল, অর্থাৎ মার্চ থেকে জুন মাস। শরৎকালেও খুব ভালো সময় বাঁশ রোপণের, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত। যে কোনো প্রজাতি আপনি লাগান না কেন, আপনি এই সময়টা বেছে নেবেন গাছ লাগানোর জন্য। বেশি চারা কেনার প্রয়োজন নেই। এরা রাইজোম বা ভূগর্ভস্থ কাণ্ড থেকে দ্রুত বংশ বিস্তার করতে পারে, তাই অল্প পরিমাণ গাছের চারা কিনুন, বীজও আপনি কিনতে পারেন। তবে যদি আপনি মনে করেন দেশি বাঁশ লাগাবেন, তাহলে ছিপ বাঁশ, চিত্তা, কলসি লাগাতে পারেন। বাঁশ হালকা আমলীয় পিএইচ সহ বেলে দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটিতে, অর্থাৎ প্রায় সব রকম মাটিতেই বাঁশ বেড়ে উঠতে পারে এবং খুব ভালো হয়। তাই মাটি নিয়ে একদম চিন্তা করবেন না, আপনার মাটি যাই হোক না কেন আপনি নির্ভয়ে বাঁশ লাগাতে পারেন বন্ধু।
আর্দ্র থেকে গ্রীষ্মমণ্ডলীয় যে কোনো জলবায়ুতে বাঁশ ভালো হয়। তাই ভারতীয় উপমহাদেশের যে কোনো পরিবেশে যদি আপনার বাড়ি হয় বা যে কোনো জলবায়ুতেই যদি আপনার বাড়ি হয়ে থাকে, আপনি নির্ভয়ে বাঁশ লাগাতে পারেন। একটা কথা মনে রাখবেন, বিশ্ব উষ্ণায়ন কিংবা আবহাওয়ার পরিবর্তনের প্রভাব কয়েকটি গাছের ওপর একদম ফেলতে পারেনি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাঁশ। তাই আপনার জমি যদি অনুর্বর হয়, জল জমে, পুকুরের ধার, নিচু জায়গা, যাই হোক না কেন, একেবারে নির্ভয়ে আপনি বাঁশ লাগাতে পারেন। দুই একটা বাঁশ লাগিয়ে দেখবেন আপনার কয়েক বছরের মধ্যে বাঁশ ঝাড়ে পরিণত হয়েছে। প্রত্যেক বছর এবং এমনকি প্রত্যেক মাসে আপনি তখন বাঁশ বিক্রি করে আপনি আপনার রোজগার করতে পারবেন এবং প্রচুর প্রচুর টাকা লাভ করবেন বন্ধু। শুধু দরকার আপনার মনে একটু সাহস এবং বাঁশ লাগানোর জন্য আপনার ইচ্ছা। বাঁশ গাছ খুব একটা জল পছন্দ করে না। জল যদি নাও দেন আপনার বাঁশ গাছ রাগ করবে না। তবে যদি মনে করেন ভালোবেসে একটু আধটু জল আপনি দিতে পারেন। বাঁশ গাছ আলো পছন্দ করে, তবে সরাসরি সূর্যের সাথে এদের একটু রাগারাগি আছে বন্ধু। এরা মাঝে মাঝে রেগে গিয়ে মান অভিমান করে একেবারে শুয়ে পড়ে। এটা এদের সহজাত প্রবৃত্তি, এতে আমার আপনার কিচ্ছু করার নেই। তবে কিছু পাহাড়ি প্রজাতির বাঁশ গাছ সোজাসুজি ভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এবার যে বিষয়টা আমরা বলতে চলেছি বন্ধু, বাঁশ গাছে আপনি কি কি ফার্টিলাইজার দেবেন। দেখুন, আপনি যদি বাঁশ গাছকে একেবারে অযত্নে ফেলে রাখেন, সে কিন্তু প্রকৃতির নিয়মে বংশ বিস্তার করবে, বেড়ে যাবে। কিন্তু যদি আপনি মনে করেন না, আমার অল্প সময়ের মধ্যে আমার রোজগার দরকার, আমি লাভবান হব, তাহলে কিন্তু আপনাকে ফার্টিলাইজার অবশ্য প্রয়োগ করতে হবে বন্ধু। দেখুন, বাঁশ গাছে সার দেওয়ার জন্য দুটো পদ্ধতি সাধারণত আমরা ব্যবহার করি। আমি যে পদ্ধতিটা ব্যবহার করি সর্বপ্রথম আপনাদের সেটা আমি শেয়ার করব বন্ধু। বাঁশ গাছের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, পুকুরের এইরকম শ্যাওলা, অর্থাৎ যাকে অ্যাজোলা বলা হয়, এই শ্যাওলাগুলো বাঁশ গাছের গোড়ায় যদি দেওয়া হয়, পচে গিয়ে অটোমেটিক একটা ভালো ফার্টিলাইজারে পরিণত হবে এবং গাছ তার সমস্ত পুষ্টি উপাদান এই শ্যাওলা থেকে পেয়ে যাবে। আর একটা ভালো খাবার আমরা যেটা ব্যবহার করি, যেটা হচ্ছে পুকুরের তলার মাটি, অর্থাৎ যেটাকে আমরা পাঁক বলে থাকি বন্ধু। এই পাঁকগুলো যদি আমরা বাঁশ গাছের গোড়ায় দিতে পারি, গাছ কিন্তু খুব তত্তরিয়ে বৃদ্ধি পায়। এটা আমার একেবারে বাস্তবিক অভিজ্ঞতা। আপনি অবশ্যই যদি আপনার বাঁশ গাছ থাকে, এটা একবার ব্যবহার করে দেখতেই পারেন। বাঁশ গাছ অত্যাধিক হারে পত্রমোচন করে, সেই পাতাগুলো মাটিতে পড়ে পচে গিয়ে মাটির সাথে মিশে সেখান থেকে বাঁশ গাছ পুষ্টি উপাদান এবং খাদ্য উপাদান সংগ্রহ করে নেয়। তবে আপনি যদি মনে করেন যে তাড়াতাড়ি গাছকে বড় করবেন, বৃদ্ধি করবেন, তাড়াতাড়ি গাছ বংশ বিস্তার করে লাভবান হবেন, তাহলে কিন্তু আপনাকে একটু কেমিক্যাল ফার্টিলাইজারের শরণাপন্ন হতে হবে বন্ধু। আপনি এর ওর কথায় শুনে যে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার কখনোই বাঁশ গাছে প্রয়োগ করবেন না।
বাঁশ গাছে একটা কেমিক্যাল ফার্টিলাইজারই প্রয়োগ করা যায়, যেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। আপনাকে হয়তো অনেকে বলবে নাইট্রোজেনের জন্য ইউরিয়া দিতে, ফসফরাসের জন্য ডিএপি এবং পটাশিয়ামের জন্য এমওপি বাঁশ গাছে দেওয়ার জন্য। আপনি কিন্তু সেই রাস্তায় যাবেন না বন্ধু, কারণ একটু ইউরিয়া বেশি হয়ে গেলে গাছ কিন্তু আপনার মারাও যেতে পারে এবং বংশ বিস্তার করতে কিন্তু তার বাধা প্রাপ্ত হতে পারে। তাই আপনি বাঁশ গাছে বছরে দুবার ব্যালেন্স এনপিকে, এনপিকে দশ দশ দশ, এনপিকে উনিশ উনিশ উনিশ, এনপিকে কুড়ি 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 আপনি দুবার প্রয়োগ করতে পারেন। তবে মনে রাখবেন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস কোনো রকম গাছে কিন্তু আপনি ফার্টিলাইজার দিতে পারবেন না। এইভাবে যদি আপনি কেমিক্যাল ফার্টিলাইজার বাঁশ গাছে দেন, অবশ্যই কিন্তু আপনি লাভবান হবেন বন্ধু। এবার যে বিষয়টা বলবো, একটু শর্টকাট রাস্তা, অর্থাৎ কিভাবে হরমোন প্রয়োগ করবেন বাঁশ গাছে বন্ধু। দু ফোঁটা হরমোন দিয়ে আপনি বাঁশ গাছকে একেবারে তত্তরিয়ে রকেটের মতো বৃদ্ধি করতে পারবেন। আসুন শুনে নিন তাহলে। আপনি এই চারটে হরমোনের মধ্যে যে কোনো একটা কিনে বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে পারেন। এক নম্বর বুস্টার টু, মিরাকুলান, বাম্পার, প্লানোফিক্স, চারটের মধ্যে একটা বাজার থেকে কিনে আনুন। এক লিটার জলে দুই এম এল দিয়ে ভালো করে গাছে স্প্রে করুন। এতে গাছ ভালো থাকবে, গাছ তত্তরিয়ে বৃদ্ধি পাবে, আপনার গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ করতে পারবে, ভালোভাবে বংশ বিস্তার করতে পারবে। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে মাঝে মাঝে বাঁশ গাছ কিন্তু বিক্রি করতে হবে। বাঁশ বিক্রি করলে কি হবে, আপনার গাছ কিন্তু তাড়াতাড়ি বংশ বিস্তার করতে পারবে। মাঝে মাঝে গাছের কঞ্চিগুলো কেটে দেবেন, অনেক জায়গায় কঞ্চিও কিন্তু বিক্রি হয়। এতে কি হবে, আপনার গাছ তাড়াতাড়ি বড় হবে, বায়ু চলাচল ভালো করবে এবং যত বংশ বিস্তার করবে আপনার বাঁশঝাড়টা কিন্তু তত ধীরে ধীরে বড় হবে বন্ধু। এইভাবে আমরা কিন্তু একটা বড় বাঁশঝাড় পরিণত করে ফেলবো মাত্র সাত থেকে আট বছরের মধ্যে। মাত্র কয়েকটা চারা লাগালেই কিন্তু বড় বাঁশঝাড় হবে। এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, পুরো বাঁশ দিয়ে তৈরি। কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন বন্ধু। বাঁশ আপনি কোথায় বিক্রি করবেন? দেখুন, আমাদের প্রত্যেকের একটা লোকাল মার্কেট থাকে বাঁশের জন্য, সেই লোকাল মার্কেটের প্রচুর চাহিদা। আর যদি আপনি বাইরে রপ্তানি করতে চান, অবশ্যই আপনি অনলাইনে আপনার বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। তাছাড়াও ভবিষ্যতে আমরা এই নিয়ে ভিডিও দেব, আপনি কোথায় কোথায় ভারতবর্ষে বাঁশ আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন বন্ধু।
আমাদের ট্রি ফার্মিং অর্থাৎ উড ফার্মিং এর একটা সার্ভে থেকে দেখা গেছে চারটে গাছ বেশি মানুষ লাগাতে চায়। এক নম্বর সেগুন, দু নম্বর চন্দন। চন্দন যদিও আগে লাগাতে মানুষ ভয় পেত, বর্তমানে কেন্দ্রীয় সরকার আইন অনেক শিথিল করেছে, আপনি চন্দন গাছ একেবারে নির্ভয়ে লাগাতে পারেন, গাছ আপনি পেয়ে যাবেন সরকারিভাবে, বীজও আপনি পেয়ে যাবেন, তবে পেতে কিন্তু আপনার সময় লাগবে বন্ধু।
তিন নম্বর গাছ কিন্তু মেহগুনি। তাহলে মানুষ মেহগুনি গাছ লাগাতে চায় ভবিষ্যতে এবং বর্তমানে বেশি পরিমাণ মেহগুনি গাছ লাগাচ্ছে। চার নম্বর যেটা মানুষ লাগাতে চায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য, সেটা হচ্ছে আমাদের গ্রামগঞ্জে সবার পরিচিত বন্ধু বাঁশ গাছ।
তাহলে আর দেরি
কিসের বন্ধু, বাড়িতে যদি জায়গা থাকে, মাটি যদি থাকে অনুর্বর, জল জমে, তাহলে আপনি অবশ্যই লাগিয়ে ফেলুন এই গাছ, বাঁশ গাছ। কাউকে না দিয়ে নিজেই লাগান বন্ধু, প্রচুর প্রচুর টাকা রোজগার করবেন আপনি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটু হাইপ করে দিন বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।